আপনারা হাইওয়ে টেন নামে একটি রাস্তার কথা জেনে থাকবেন। সৌদি আরবের সবচেয়ে দীর্ঘতম রাস্তা এটি, এক হাজার আটশো চল্লিশ কিলোমিটার রাস্তা, যার মধ্যে দুশো চল্লিশ কিলোমিটার রাস্তা একেবারে সোজা, মরুভূমির বুক চিরে এই রাস্তা তৈরি হয়েছে, কোনো বাঁক নেই। এখন সমস্যা হচ্ছে যে এরকম রাস্তায় প্রায়শই দেখা যায় ড্রাইভারেরা এত সোজা রাস্তা হলে গাড়ি চালাতে চালাতে ঘুমিয়ে পড়ার সম্ভাবনা প্রবল বা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা প্রবল হয়। এরকম সোজা রাস্তা নয়, আপনারা দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে যেখানে বড় বড় ব্রিজ তৈরি হয়, বড় বড় ফ্লাইওভার তৈরি হয়, সেখানে অনেকগুলো বাঁক থাকে। সেই বাঁকগুলো রাখা হয় এই কারণে যে ড্রাইভাররা যাতে ঘুমিয়ে না পড়ে এবং সেটি শক্তপোক্ত হয়। কিন্তু সৌদি আরবের রাস্তা একেবারে সোজা রাস্তা, এখানে ঘুমিয়ে পড়ে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেক বেশি। বিষয়টা হচ্ছে এই দীর্ঘ সোজা রাস্তায় ড্রাইভিং করা যেমন কঠিন, ঘুমিয়ে পড়ার সম্ভাবনা প্রবল, কারণ মাঝে মাঝে বাঁক রাখতে হয়। ঠিক তেমনি আমাদের সন্তানদের মানুষ করার সময় মাঝে মাঝে এরকম বাঁকের প্রয়োজন হয়। যদি তারা যেমন ভাবে বেড়ে উঠছে এমন ভাবেই চলবে, আমরা ছোটবেলায় এরকম ছিলাম, কোনো গাইড পাইনি, তাই তারা এমনি এমনি গড়ে উঠবে, আলাদা করে কোনো ট্রিটমেন্টের দরকার নেই, তাদের সাইকোলজি বোঝার দরকার নেই। যদি এরকম হয় তাহলে কোথাও আপনি ভুল ট্রিটমেন্টে আছেন। এখন বাচ্চাদের সাইকোলজি আপনাকে বুঝতে হবে, তাদেরকে সম্মান করতে হবে, রেসপেক্ট করতে হবে, তাদের ব্যক্তিত্বকে স্বীকার করতে হবে, তাদের ইচ্ছা অনিচ্ছাকে মান্যতা দিয়ে তাদেরকে শাসন করতে হবে এবং আস্তে আস্তে দেখবেন তারা একটা ভালোর দিকে যাচ্ছে। এখনকার বেশিরভাগ বাচ্চারা মোবাইল ফোন গেমসে আসক্ত, কার্টুনে আসক্ত। বিষয় হচ্ছে আপনি যদি সোজা রাস্তার মতন সোজাভাবে তাদের ছেড়ে দেন এইসবগুলো দেখতে, তাহলে একটা সময় পরে তারা অসুস্থ মানুষ হিসেবে এই পৃথিবীর বুকে বিরাজ করতে থাকবে। একটা সময় পরে তাদের মস্তিষ্ক কাজ করবে না, কল্পনা শক্তি কাজ করবে না এবং অনেক দিন পরে আপনাকে শুধু আক্ষেপ আর হতাশা গ্রাস করে থাকবে যে আমার সন্তানের কি হবে। সুতরাং এখন থেকে সোজা রাস্তায় সোজা ওইভাবে ছেড়ে না দিয়ে আপনাকে একটু একটু করে ওই বাঁক দিতে হবে, সন্তানকে জানাতে হবে যে বাবা এইটা খারাপ জিনিস, এইটা ভালো জিনিস, তুমি এটা পেলে ভবিষ্যতে ওইটা পাবে, তুমি এটা এখন না করলে ভবিষ্যতে ওইটা পাবে না। ওদেরকে ছোট ছোট এরকম বাঁক, অর্থাৎ ওদেরকে ছোট ছোট গাইডেন্স দিতে হয়। ওরা আস্তে আস্তে দেখবেন ঠিক রাস্তায় উত্তরণের পথে যাচ্ছে। আর বাচ্চারা আপনাকে জ্বালাতন করবে, বাচ্চারা আপনার কাছে চাইবে, মোবাইল চাইবে, কার্টুন চাইবে, টেলিভিশন চাইবে। মূলত বিষয় হচ্ছে যে এই বাচ্চাদেরকে আপনি কতক্ষণ মোবাইল দেখতে দিচ্ছেন, কতক্ষণ টেলিভিশন দেখতে দিচ্ছেন, তার উপরে নির্ভর করছে যে ও সুস্থ সবল মানুষ হয়ে গড়ে উঠছে কিনা। কখনো একটি বাচ্চাকে সারাদিনে চল্লিশ মিনিটের বেশি মোবাইল ব্যবহার করতে দেবেন না। এরপরে যদি তারা বেশি ব্যবহার করে তাহলে তারা তাদের কল্পনা শক্তি কমে যায়, তাদের ইমাজিনেশন পাওয়ার নষ্ট হয়, তারা নতুন কিছু চিন্তা করতে পারে না, মস্তিষ্ক রুক্ষ থাকে, ওদের মেজাজ খারাপ থাকে, সারাক্ষণ মোবাইল দেখবার বায়না জুড়ে থাকবে। সুতরাং তাদেরকে একটু একটু করে শাসন করবেন এবং সঠিক পথটা দেখিয়ে শাসন করবেন যে বাবা এইটা খারাপ জিনিস।
এইটা ভালো জিনিস, তুমি যে কোনো একটাকে নিতে পারো। এভাবে যদি আপনি বাচ্চাদেরকে একটু একটু করে আদর দিয়ে, ভালোবাসা দিয়ে, তার মানসিক অবস্থা বুঝে তাদেরকে ট্রিটমেন্ট করেন, তাহলে দেখবেন যে আপনার বাচ্চা, আপনার সন্তান আস্তে আস্তে ঠিক পথে এগোচ্ছে। আমার আর আপনার ছোটবেলা যেরকম ছিল, এখনকার বাচ্চাদের ছোটবেলা ওইরকম নয়। এখনকার বাচ্চাদের সাইকোলজি আলাদা। এইটুকু আপনাকে মান্যতা দিতে হবে। আপনার বাচ্চার ব্যক্তিত্বকে স্বীকার করে তাকে একটু একটু করে এই সঠিক ট্রিটমেন্টটা দিন, দেখবেন যে সুন্দর বড় হয়ে যাচ্ছে। Thank you so much.